নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks। তো নতুন বছর পড়ে গেল, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার। তো যারা share market এ ট্রেড করছেন বা কিছু লসের সম্মুখীন হয়েছেন, তো তাদের বলবো প্রতিটা চ্যালেঞ্জই আমাদের কিছু না কিছু শেখায়, আরও শক্তিশালী করে তোলে। সঠিক জ্ঞান, ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনগুলো আরও ভালো যাবে। প্রত্যেকটা লসই পরবর্তী সফলতার জন্য প্রস্তুত করে। তাই বলবো হাল না ছেড়ে নিজের পথে অগ্রসর হতেই থাকুন। আর শুধু এটুকুনি মনে করতে হবে, এই যে 2026 সাল পেলাম আমরা, সবাইকে বলছি যারা যেই কেরিয়ারে থাকুন না কেন, যারা স্পেশালি share market এ ট্রেড করছেন, লস করছেন, তারা ভাবুন যে নতুন করে 2026 সাল যেটা পাচ্ছি আমরা, মানে নতুন করে 365টা দিন আমরা হাতে পাচ্ছি। তো এই 365টা দিন আমাদের কিন্তু প্রুফ করে দেখাতেই হবে যে আমরা একজন সাকসেসফুল ট্রেডার বা trading করে আমরা সফলতা অর্জন করেছি। আগের বছর বা তার আগের বছর যেসব ভুলভাল কারণের জন্য আপনি লস করে বসে আছেন, সেসব কারণগুলোকে পারলে খাতায় লিখে রাখুন। যখন trading করতে বসবেন বারবার নিজের মধ্যে শপথ নেবেন যে সেই সব ভুলগুলো আর রিপিট করব না। খেয়াল করে দেখবেন একই ভুল কিন্তু আমরা বারবার করি, বারবার করি, বারবার করি। আমরা বুঝি যে এটা ভুল হচ্ছে, তাও করে ফেলি। কারণ এই মার্কেটে না আপনার শত্রু কিন্তু কেউ নেই, কেউ কারো শত্রু না, শত্রু কিন্তু আপনি নিজেই আপনার। দেখবেন যা যা লস করেছেন, যেই যেই কারণে আপনার ভুলভাল ট্রেড নিয়েছেন, ওভার ট্রেড করেছেন, কোয়ান্টিটি সাইজ বেশি করেছেন, পজিশন সাইজিং ঠিকঠাক করে ম্যানেজ করেননি, আগের থেকেই এক্সিট করে বেরিয়ে গেছেন, লস হয়েছে, লসটা না বুক করে হোল্ড করে বসে আছেন, পরের দিন যদি প্রফিট দেখায়, তো এগুলো তো ভুল। তো এই ভুলগুলো কিন্তু আপনিই করছেন, মানে আপনিই আপনার শত্রু। তো এগুলোর থেকে কিন্তু বেরোতে হবে, নতুন বছরে একটা নতুন রিস্টার্ট নিতে হবে। ভালোভাবে মোটিভেটেড হয়ে কাজকর্ম করুন, প্রপার ডিসিপ্লিন, প্রপার রুলস এগুলো ফলো করুন, যা যা দরকার থাকে, এইভাবে কিন্তু এগিয়ে যেতে হবে। আর আমি পাশে আছি বন্ধুরা, মনের মধ্যে যা যা কোশ্চেন, ডাউট বা কোনো ভালো লাগা বা খারাপ লাগা যা যা থাকে আমাকে প্লিজ, আমি বলবো Instagram এ ডিএম করে আমাকে মেসেজ করুন, আমি কথা বলবো আপনার সাথে, যাতে মন হালকা করা যায়। কেননা আমি ফিল করে দেখেছি, এটা আমার সাথে হয়েছে। তো অ্যাকচুয়ালি এই ফিল্ড, মানে trading করার যে ফিল্ড, এটা এমন একটা ফিল্ড, যেদিনকে ধরুন আপনি একটা বড়সড় লস করে বসে আছেন, আপনি যে কারোর সাথে কিছু বলবেন, বলার প্রথম কথা মুড থাকে না, আর আপনি যে কাউকে বোঝাবেন সে বুঝতেও পারবে না। অতএব নিজের দুঃখ, নিজের কষ্ট কিন্তু নিজের মধ্যেই থাকে। সেই সময় যদি পাশে কেউ থাকে আপনাকে ঠিক করে গাইড করার জন্য, ঠিকঠাক বোঝানোর জন্য, তাহলে তার থেকে ভালো কিছু হয় না, রাইট? তো যাই হোক, আমরা এই নতুন বছরে ভালোভাবে সবাই যাতে একটা trading কমিউনিটি গ্রো হয়, তার জন্য দুখানা প্রোডাক্ট আমরা লঞ্চ করছি। প্রথম যে প্রোডাক্ট সেটা হচ্ছে share market এ যদি আপনি trading করেন তাহলে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জানতেই হবে 100% সেটা হচ্ছে প্রপার টেকনিক্যাল অ্যানালিসিস।
যেখানে প্রাইস অ্যাকশন থাকে, চার্ট প্যাটার্ন থাকে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থাকে, এগুলো সম্পর্কে কিন্তু ভালোভাবে জানতে হবে। এবার অনেকেরই ভয় লাগে, যেহেতু অনেক ইংলিশে বই থাকে বা ইংলিশে অনেকে ভিডিওতে প্রকাশ করে, তাতে অসুবিধা হয় বুঝতে। তো আমরা খাঁটি বাংলায় কিন্তু একটা বই পাবলিশ করেছি, যেখানে এই price action, chart pattern, candlestick প্যাটার্নগুলো কিন্তু বাংলা ভাষায়, নিজের ভাষায় শিখতে পারবেন, তাও আবার বিভিন্ন ছবি দিয়ে, যাতে আপনার বুঝতে আরও সুবিধা হয়। আমি পাশে প্রিভিউ দিয়ে দিচ্ছি, সেগুলো দেখলে বুঝতে পারবেন যে বইটা কতটা মানে কার্যকরী। তো যদি আপনি এখনও, অনেকেই পারচেস করে আছেন আমি জানি, তো যদি আপনি এখনও পারচেস না করে থাকেন, মধ্যেখানে ডিসকন্টিনিউ করে দিয়েছিলাম, তাহলে বলবো এক্ষুনি যান, ভিডিও ডেসক্রিপশন বা পিন কমেন্ট চেক করুন, ওখানে বাই নাওয়ের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে টাচ করে যা যা প্রসেস আছে সেগুলো ফলো করুন। ফলো করলেই আপনি কিন্তু যে পিডিএফ ফরম্যাট আছে সেটা ডাউনলোড করতে পারবেন, সেখান থেকে কিন্তু ভালোভাবে শিখতে পারবেন। কারণ টেকনিক্যাল অ্যানালিসিস না জানলে কিন্তু আপনি কখনোই trading করতে পারবেন না, একদম খাঁটি কথা। আর লোকের উপর সারা জীবন ডিপেন্ডেন্ট হয়ে থাকলেও হবে না, নিজেকে শিখতে হবে, তাই না? শুধু এটুকুনি বলবো, এখনই পারলে বইটাকে পারচেস করে নিন, ভালোভাবে এখন থেকেই পুরো 1 ঘন্টা সময় না নষ্ট করে প্র্যাকটিস করতে থাকুন, যাতে এই 2026 সাল কিন্তু ক্র্যাক করতেই হবে নিজেকে trading কেরিয়ারে। আচ্ছা, 2 নম্বর অ্যানাউন্সমেন্টটা কী আছে? তো 2 নম্বর অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমরা অফিসিয়ালি এক্ষুনি একখানা প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ লঞ্চ করলাম। আমাদের একটা ছিল প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ, যেটা কিনা চ্যানেল ছিল, not group. তো চ্যানেলে কি হয়, আমি যদি কোনো পোস্ট করি বা যা কিছু বলি সেগুলো আপনারা দেখতে পারবেন, তাতে দুই পক্ষের কিন্তু কথা হয় না ঠিকঠাক করে। তো আমি এগুলো রিয়ালাইজ করেছি, তার জন্য একটা অফিসিয়ালি গ্রুপ লঞ্চ করলাম, যেখানে আমি কথা বলবো, আপনারাও কথা বলবেন। তো এই গ্রুপে কি হবে? তো এই গ্রুপে শুধুমাত্র কিন্তু সুইং ট্রেড রিলেটেড যাবতীয় যা কিছু থাকবে A to Z সব কিছু কিন্তু শেয়ার করা হবে। সুইং ট্রেড সম্পর্কে যদি কিছু শেখার থাকে সেখানে আমরা অবশ্যই সেগুলো শেখাবো। তার সাথে কিন্তু আপনি বিভিন্ন যে স্টকগুলোর উপরে আমরা অ্যানালিসিস করি সেগুলো পোস্ট করব, কোথায় আমরা কি দেখে কোন স্টকে কোন লেভেলে এন্ট্রি নিচ্ছি, কোথায় স্টপ লস লাগাচ্ছি, কোথায় টার্গেট নিচ্ছি, কীভাবে স্টপ লসটাকে ট্রেল করছি, আমাদের পজিশন সাইজিং কেমন আছে, আপনারা কেমন কোয়ান্টিটি নিয়ে কাজ করতে পারেন, এইগুলো এভরিথিং কিন্তু আপনি পাবেন। যদি আপনি রেগুলার ভিউয়ার্স হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে বলবো লাস্ট 10খানা সুইং ট্রেডিংয়ের ভিডিও আমাদের চ্যানেলে দেখুন পাবলিশ করা আছে। সেখানে যেই যে স্টকগুলোর কথা বলেছিলাম প্রত্যেকটা ভিডিওতে, একবার নিজের চার্ট খুলে দেখুন সেসব স্টকগুলো কেমন কাজ করেছে, মানে কীভাবে কত তাবড়তোড় মুভমেন্ট দিয়েছে, তাহলেই বুঝতে পারবেন আমাদের অ্যাকুরেসি কতটা হাই, কতটা ডিপলি রিসার্চ করে সেসব স্টকগুলোকে আমরা খুঁজে বার করি। সেগুলো যেরকম আমরাও নিজে ট্রেড নিই, যারা আমাদের ক্লায়েন্ট থাকে তাদেরকেও কিন্তু আমরা বলি এইসব স্টকগুলো ভালো লাগছে, তো এডুকেশনাল পারপাস আপনি কিন্তু দেখতে পারেন বা শিখতে পারেন। অনেকে থাকে ট্রেডও নেয় আমাদের সাথে, তারা পিএনএলও শেয়ার করে। তো এগুলো কিন্তু সব কিছু আপনি এই গ্রুপের মধ্যেই পেয়ে যাবেন। তো এই গ্রুপে যদি আপনি জয়েন করেন তাহলে 6 মাসের জন্য আপনার ভ্যালিডিটি থাকবে।
6 মাস পর যদি আপনার ভালো লাগে সেটাকে এক্সটেন্ড করতে পারেন। তো ফার্স্ট 6 মাসের জন্য কিন্তু গ্রুপে আপনার অবশ্যই জয়েন হওয়া উচিত, কারণ যদি আপনি আপনার trading কেরিয়ার নিয়ে 100% শিওর থাকেন যে আমি trading করেই নিজে পায়ে দাঁড়াবো, trading করে প্রপার একটা গাইডেন্সের মাধ্যমে আমি এগোবো, trading করে পয়সা কামাবো, তাহলে বলবো এই গ্রুপ আপনার জন্য পুরোপুরি আদর্শ। কারণ যখন আমরা নতুন নতুন মার্কেটে পা দিই না, তখন কিন্তু আমরা বিভিন্ন জায়গায় উল্টোপাল্টা কাজকর্ম করে সময় নষ্ট করি, ক্যাপিটাল নষ্ট করি, রাইট? কেননা দেখবেন ম্যাক্সিমাম লোকে share market এ ঢোকে কি দেখে? option trading দেখে। বিভিন্ন লোকের টেলিগ্রামে অপশানের পিএনএল দেখাচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ হোয়াটসঅ্যাপে তোমার কি বলে পিএনএল শেয়ার করছে। বিভিন্ন লোকের কিন্তু ওই পিএনএল দেখেই আমরা trading করা শুরু করি, বা ট্রেডিংয়ের যে ক্রীড়া থাকে সেটা জেগে ওঠে শরীরে, হ্যাঁ কি না? তো trading মানে কিন্তু শুধু option trading না, option trading ট্রেডিংয়ের একটা পার্ট, এছাড়া অনেক কিছু থাকে। তো যারা একদম বিগিনার, প্রপার গাইডেন্সের মাধ্যমে যখন থাকবেন তখন কিন্তু আগে আপনার বেস বা প্রপার যে স্ট্রাকচার আপনি দাঁড় করাবেন আপনার কেরিয়ারে, সেটা কিন্তু সুইং ট্রেড থেকে শুরু হওয়া উচিত। সুইং ট্রেডে যদি নিজেকে প্রুফ করতে পারেন আমি আগামী 5-6 মাসের মধ্যে প্রফিটেবল আছি, তারপর গিয়েই আপনি অপশন ট্রেডিংয়ের কথা ভাববেন। ইভেন অনেকেই আছে যারা সুইং ট্রেড করে কিন্তু ভালো পয়সা কামাচ্ছে, আমার চেনাশোনা অনেকেই আছে। কারণ সুইং ট্রেড কিন্তু অনেকটাই রিস্ক ফ্রি, টাইম ফ্রি, আপনাকে বারবার চার্ট খুলে দেখতে হবে না। প্রপার একটু ভালোভাবে চার্ট সম্পর্কে আইডিয়া থাকলেই ঠিক জায়গায় এন্ট্রি করে এবার বসে থাকুন। কোনো স্টকে এক সপ্তাহের মধ্যে টার্গেট দিয়ে দেয়, কোনো স্টকে 10 দিনও হয়, কোনো স্টকে 2 মাসেও হয়। এইভাবেই কিন্তু সুইং ট্রেডের নিয়ম। শুধু এইটুকুনি বলবো, যদি share market এ trading করাটাই আপনি পেশা হিসাবে দেখতে চাইছেন আপনার জন্য, বা ট্রেডিংয়ে প্রচণ্ড আপনি সিরিয়াস, বা উল্টোপাল্টা জায়গায় গিয়ে সময় নষ্ট না করে প্রপারভাবে বেস থেকে শুরু করে এগোবেন, তাহলে বলবো এই গ্রুপটা কিন্তু আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। তো দেরি না করে এখনই ঝটপট গিয়ে দেখুন, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কের মাধ্যমে আপনি প্রপার পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আমাদের যে দেখুন WhatsApp নাম্বার দেওয়া আছে, সে WhatsApp নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, দেন আপনাকে আমরা আমাদের গ্রুপে অ্যাড করে নেবো। Process clear? আর এর সাথে একটা বোনাস টিপ, যদি আপনি আমাদের লিঙ্কের মাধ্যমে ধানে Account Open করেছেন বা Account Open করে আপনি ট্রেড করেছেন আমাদের লিঙ্কের থ্রুতে, তাহলে এই গ্রুপে যে প্রাইস রাখা হয়েছে 6 মাসের জন্য, সেটা আপনার জন্য 50% অফ। আর গ্রুপের প্রাইস রাখা হয়েছে 2999, 3000, মানে মাসে 500 টাকা মতো পড়ছে। 6 মাসের জন্য আপনি বাই করতে পারেন। দেন আপনি সেখানে থেকে ভালো ভালো ট্রেড উপভোগ করতে পারেন। কিভাবে আমরা অ্যানালিসিস করছি চার্টগুলোকে সেগুলো বুঝতে পারবেন, কোথায় কী কী ট্রেড নিচ্ছি আমরা নিজেদের অ্যাকাউন্ট থেকে সেগুলো বুঝতে পারবেন। আর যারা আমাদের লিঙ্কের থ্রুতে ধানে Account Open করেছেন, তারা কিভাবে এই গ্রুপে যে অফারটা আছে অফারটা অ্যাভেল করবেন। তার প্রসেসও সিম্পল, ভিডিও ডেসক্রিপশন বা পিন কমেন্ট চেক করে দেখুন, সেখানে কিন্তু একটা গুগল ফর্ম দেওয়া আছে, সেই ফর্মটা ভালোভাবে Fill-up করে দিন। তারপর আমাদের টিম সেটাকে চেক করে দেখে নেবে, যদি ভ্যালিড হয় দেন আপনাকে ইমেল করে দেওয়া হবে বা মোবাইলে মেসেজও করে দেওয়া হবে যে আপনার ডিসকাউন্ট কোড এই, আপনি এইভাবে জয়েন করতে পারেন। তো একটু ছোট্ট সামারি করে বলে দিই, এই যে দুখানা প্রোডাক্ট আমরা রিলঞ্চ করলাম কাইন্ড অফ, তো এগুলোকে কীভাবে বাই করবেন। প্রথম কথা, যারা বইটাকে কিনতে চাইছেন, বইটা টোটালি ইবুক ফরম্যাট মানে পিডিএফ ভার্সনে বইটা আপনি পাবেন। কিভাবে? ভিডিও ডেসক্রিপশন বা পিন কমেন্টে যান, সেখানে পুরোপুরি বাংলায় বলে দেওয়া আছে, তাও বলে দিচ্ছি। সেখানে যাওয়ার পর দেখুন বাই নাও বলে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে টাচ করবেন। করার পর যা যা প্রসেস চাইছে সেগুলো এগিয়ে গিয়ে পেমেন্ট করে দেবেন। সব রকম ইউপিআই, কার্ডে সব কিছুতে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট হয়ে যাওয়ার পর 1 মিনিট ওয়েট করবেন, সাথে সাথে আপনার সামনে চলে আসবে, সেটাকে ডাউনলোড করে নেবেন। মানে পেমেন্ট হওয়ার পর সাকসেসফুল দেখাবে, দেন ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন আপনার সামনে বইটা ডাউনলোড হওয়ার জন্য ফরম্যাট রেডি হয়ে যাবে। তারপরেও যদি কোনো প্রবলেম হয়ে থাকে, যেটা আমাদের WhatsApp নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করবেন, আমাদের টিম আপনাকে সাহায্য করবে। আর যারা আমাদের যে 6 মাসের গ্রুপ রয়েছে, যেখানে প্রপার সুইং ট্রেডিংয়ের A to Z মানে একদম ভান্ডার টাইপের নলেজ আমরা যে শেয়ার করব, সেই গ্রুপে কীভাবে জয়েন করবেন তার প্রসেসও সিম্পল। তো দেখুন, গ্রুপে জয়েন করার জন্য ডিসক্রিপশান আর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে প্রথমে পেমেন্ট করবেন। ওকে, পেমেন্ট হয়ে যাওয়ার পর স্ক্রিনশট নেবেন, যে পেমেন্টের স্ক্রিনশটটা, দেন সেটাকে আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দেবেন। সেখানে আমাদের টিম আপনাকে আমাদের গ্রুপে কথা বলে জয়েন করে নেবে। Clear, sorted. আর যারা অলরেডি আমাদের ধানের মেম্বার, ধান থেকে ট্রেড করছেন আমাদের লিঙ্কের থ্রুতে Account Open করে, তাদের জন্য প্রসেস কি? তারা প্রথম কথা একটা গুগল ফর্ম আছে ভিডিও ডেসক্রিপশন বা পিন কমেন্টে, সেই গুগল ফর্মটা আগে ফিল করুন। ফিল করার পর অটোমেটিক্যালি আমাদের টিম মেম্বার সেটাকে চেক করে নেবে, যদি ভ্যালিড হয় দেন আপনাকে হোয়াটসঅ্যাপে বা মেসেজে বা ইমেলে কন্ট্যাক্ট করে নেবে যে কীভাবে আপনি 50% অফ নিয়ে জয়েন করতে পারবেন। I hope clear করতে পারলাম। তারপরেও যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে বলবো সিম্পল, আমাদের যে WhatsApp নাম্বার রয়েছে সেখানে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আপনাকে গাইড করা হবে। Very simple. আর সাথে লাস্ট একটা কথা বলবো, এই যে নতুন বছর আপনি পেয়েছেন, আমরা তো কেরিয়ার নিয়ে খুব সিরিয়াস থাকি, ফ্যামিলি নিয়ে খুব সিরিয়াস থাকি, কিন্তু আরেকটা জিনিস সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হেলথ। যার বলে না, যার হেলথ ভালো তার সব ভালো। আমরা ধরুন এক সময় প্রচুর টাকাও কামালাম, তারপরেও যদি হেলথে কোনো প্রবলেম থাকে, সে যে কোনো প্রবলেম হতে পারে, তাহলে কিন্তু সেই টাকার কোনো মূল্য নেই। আলটিমেটলি হেলথই হচ্ছে সবথেকে বেশি মূল্যবান। তো এটুকুনি বলবো, সকালে হোক বা বিকালে নিজেকে শরীরের জন্য 1 ঘন্টা সময় দিন, ভালোভাবে ব্যায়াম করুন, যোগা করুন, জিম করতে পারেন, রানিং করতে পারেন, এনি কাইন্ড অফ অ্যাক্টিভিটি কিন্তু করতে পারেন। এটা অবশ্যই করা উচিত। আমিও খুব একটা করি না, তো এবার 2026 সাল থেকে এটাও প্ল্যান করেছি যে অবশ্যই 100% নিজের শরীরের জন্য 1 ঘন্টা আমি বেছে দেবো। আর শরীর ঠিক থাকলে সব ঠিক, রাইট? তো এই হচ্ছে বিষয়, দেখা হচ্ছে গ্রুপে, বাই।